হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা পুলিশের হাতে নিরাপত্তাহীন রাজ্যের বোসের দাবি, মুখ্যমন্ত্রীকে জানিয়েও ফল মেলেনি। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসা, অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিংও নিতে পারেন। বন্ধুরা, পিটিআইকে রাজ্যপাল বোস বলেন যে আমার বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে বর্তমান অফিসার ইনচার্জ এবং তার দলে উপস্থিতি আমার ব্যক্তিগত নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। রাজভবনে অন্দরে কলকাতা পুলিশের ঘোড়া টেপেও তিনি অসুরক্ষিত। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস এই অভিযোগ করেছেন বলে বৃহস্পতিবার সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যপাল বোসের অভিযোগ, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার নিরাপত্তাহীনতা নিয়ে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু রাজ্য সরকারের তরফে প্রয়োজনীয় কোনো পদক্ষেপ করা হয়নি। রাজভবনে মোতায়েন কলকাতা পুলিশের বাহিনী তার নিরাপত্তার ক্ষেত্রে শঙ্কার কারণ বলেও পিটিআইকে জানিয়েছেন বোস। সংবাদ সংস্থার প্রতিবেদক তিনি বলেছেন যে আমার বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে বর্তমান অফিসার ইনচার্জ এবং তার দলে উপস্থিত আমার ব্যক্তিগত নিরাপত্তার নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। রাজ্যপালের অভিযোগ, একটি প্রভাবশালী মহলের মদতেই রাজভবনে মোতায়েন পুলিশ কর্মীদের একাংশ তার সুরক্ষার পরিপন্থী কাজ করে চলেছেন। রাজ্যপালের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এত নিরাপত্তাহীন লাগলে বাড়ি চলে যান, হয় সংবিধান মেনে কাজ করুন, না হয় বাড়ি চলে যান। শুধু মনে রাখবেন, রাজ্যপালের চেয়ার গেলেই কিন্তু ফৌজদারি মামলাগুলির মুখোমুখি হতে হবে, তার জন্য আইনি পরামর্শ নিয়ে রাখুন। প্রসঙ্গত, দুই মে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ প্রকাশ্যে এনেছিলেন রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী। হেয়ার স্ট্রিট থানায় রাজ্যপালের বিরুদ্ধে লিখিত অভিযোগও জানান তিনি। অভিযোগ পাওয়া মাত্রই অনুসন্ধানে নেমেছিলেন কলকাতা পুলিশের বিশেষ দল। সেই ঘটনাকে সংঘাতের অনুঘটক বলে মনে করা হচ্ছে। শ্লীলতাহানির অভিযোগের প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যে জমা পড়েছে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের কাছে। যদিও রাজ্যপালের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।